শুভ সকাল ভার্লিন। আর আজ আপনি কি পোশাক পরতে পছন্দ করবেন রাজকুমারী? বেগুনি পোশাক। বেগুনি পোশাক, তবে কোনটা? মনে হয় আমার কাছে অনেকগুলো আছে। এটা কেমন হয়? ধন্যবাদ। আপনি জানেন কালকে আবারও সুন্দর পোশাক পরার সুযোগ আছে। মানে গ্রামের জশ্নের জন্য? হ্যাঁ, সত্যি রাজা রনিল খুব ভালো, যিনি গ্রামের সকল মানুষের জন্য জশ্নের আয়োজন করেছে। যখন আমি গ্রামে ছিলাম তখন আমিও জশ্নের আয়োজনে যেতাম। আজ আমি প্রথমবার রাজকুমার সেজে যাব। পুরো গ্রাম কত খুশি। গ্রামের মানুষ জশ্নের আয়োজনের জন্য বছর জুড়ে ধৈর্য ধরে আছে। ও, নাস্তার সময় হয়ে গেছে। ধন্যবাদ মার্লিন। পরে আমরা তোমার জন্য দুজনে মিলে ড্রেস পছন্দ করব। খুব ভালো সোফিয়া, কিন্তু আপনার সেবা করা আমার ফরজ।
আপনাদের সবার কথা জানি না, তবে আমার অনেক খিদে পেয়েছে। মাফ করবেন মহারাজ, আজকে আমাদের অনেক কাজ করতে হবে। কিছু জিনিস আছে যেগুলো আপনাকে এখনই দেখতে হবে। ঠিক আছে বলে ব্রেড এখনই শুরু করো। নতুন গুরুকুল তৈরি হচ্ছে, ওটা কবে খুলবো? কাল। ওটার গার্ডেন আমি নিজে করতে যাব। খুব ভালো। গ্রামের ময়দানে কোন উপকরণ লাগাবো? 1600 জায়গার আকার অনুযায়ী ফসল লাগাবো। গ্রামের বাগিচায় এত সবজি নেই যে সব মানুষের পেট ভরবে। আমাদের কি করা উচিত? অনেকগুলো বীজ আর সিটিকে বলে বেশি পরিমাণে সবজি হয় এমন জাদুর পাউডার ছড়িয়ে দিন। আর কোনো সমস্যা না থাকলে আমি এখন আমার নাস্তা খেতে পারি, যেটা আমার দিনের সবচেয়ে জরুরি। মাফ করবেন হুজুর, আরো কিছু জিনিসের ব্যাপারে কথা বলার আছে। <laughs> আর কতগুলো জিনিস? ক্ষমা করবেন মহারানী মিরান্ডা।
ও, আজ তো বাবাকে অনেক কাজ করতে হবে তাহলে। বাবাকে সবসময় বেশি কাজ করতে হয় সোফিয়া।
হ্যাঁ, আজকেও মনে হয় ব্যস্ততায় দিন কাটবে। একদম। আপনি গ্রামের জশ্নের জন্য কোন ধরনের কেক ব্যবহার করতে চাচ্ছেন? কেক সব জিনিসের মতো এখন কি কেকের জন্য চিন্তা করতে হবে?
এটা আমরা আপনার জন্য করতে পারি, আপনার এমনিতে অনেকগুলো কাজ আছে বাবা।
ধন্যবাদ সোফিয়া, এটা তো অনেক ভালো হয়। আপনি শুধু কাগজে লিখে দিন আপনাকে কোন ধরনের কেক চাই, আমি ওটা নিয়ে আসবো।
এখনই লিখে দিচ্ছি।
তো মহারাজ, এখন আমাদের তাজ কক্ষে যেতে হবে। তাছাড়া আপনার প্রথম সাক্ষাৎ করাটাও দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ, তাহলে চলো সবাই।
আমরা আটারি থেকে জশ্নের জন্য সাজবার উপকরণগুলো নিয়ে নিই।